গাজীপুরের তুরাগ নদের উপর শোভা পাচ্ছে মস্ত বড় বাঁশের তৈরি সাঁকো। স্থানীয়রা বলছেন, এমন দৃশ্য উন্নয়নের এ যুগে সচরাচর চোখে না পড়লেও এমন অবস্থায় তাদের বাস্তবতা। ভোগান্তি নিয়ে চলছেন তারা। বলছেন, শীত গ্রীষ্ম বর্ষাতে দুপারে চলাচলে এই সাঁকোই তাদের ভরসা। তবে দ্রুত ব্রিজ নির্মাণের আশ্বাস সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলীর। গাজীপুর থেকে মুত্তাসিম শিকদার রাজীবের প্রতিবেদন জানাচ্ছেন জয়নাল আবেদিন।
গাজীপুরের কাশিমপুর ইসলামপুর অংশে তুরাগ নদের উপর নির্মিত ব্রিজটি অকেজো হয়ে পড়ায় নৌকা ও বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছেন নদীর দুই পারের মানুষ। ঝুঁকি নিয়ে সাঁকো পার হচ্ছে শিক্ষার্থী থেকে শুরু করে বয়স্ক নারী পুরুষরা। শুষ্ক মৌসুমে বাঁশের সাঁকোই দুই পারের মানুষের একমাত্র ভরসা। শীত কিংবা বর্ষায় সাঁকো কিংবা নৌকায় এ রাস্তায় চলাচলের সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় দুই পারের ঢালু সড়কে উঠতে কিংবা নামতে।
যাতায়াত ব্যবস্থাটা ভালো হয় আর এখানে একটা ব্রিজ নির্মাণ হয়, তাহলে এপার এবং ওপার এই দুপারের মানুষই উপকৃত হবে।
সাঁকোটা পার হইতে গেলে আমরা অনেক দুর্ভোগের মুখে পড়ি। যেমন রাত্রে যদি এখানে আসি অন্ধকারে তো দেখা যায় না, বিশেষ করে বয়স্ক মানুষ যে আছে তাদের অনেক সমস্যা হয়।
এখানের যে অবস্থা, তো এখানে তো রাস্তা পর্যন্ত আসছে, কিন্তু এর বাইরে তো আর এ পর্যন্ত নাই। তো সেজন্য আমরা চাই যে এই রাস্তাটা যত দ্রুত সম্ভব এই রাস্তা যেন হয়।
এদিকে সেতু না থাকায় গন্তব্যে পৌঁছাতে হয় ঝুঁকি নিয়ে কিংবা দীর্ঘ পথ ঘুরে। এই পথের যাত্রীদের দুর্ভোগ লাঘবে ভাঙা ব্রিজটি নির্মাণের জন্য জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও বাস্তবায়ন করেনি কেউ, বলছেন ভুক্তভোগী এলাকাবাসী।
কত সরকার আইলো গেল, কিন্তু মাপা পর্যন্তই শেষ। কিন্তু মাপা যায় মানুষের আশার বাণী চোখে দেখে।
আমি একটা রুগী নিয়ে যাব, রুগীর হচ্ছে মাথা ব্যথা, আমি যখন এই রাস্তা দিয়ে যাব তখন পা ভেঙে তার পা মচকে এখানেই শেষ। ব্রিজের কাজ, এই সংযোগ সড়কের যে কাজটি চলমান প্রক্রিয়ায় রয়েছে সেটা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক।
এখানে যদি একটি ব্রিজ হয় তাহলে খুব ভালো হবে, কারণ এদিকে যে হালকা হালকা মাঝে, এই মাঝেতে পা রাখলে পিছলেও পড়ে যেতে পারি।
বাঁশের সাঁকো দিয়ে আমাদের চলাচল করতে এবং হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়।
ব্রিজের ড্রয়িং ও ডিজাইনের কাজ শেষ করে শিগগিরই শুরু হবে নির্মাণ কাজ, জানালেন গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী।
প্রকল্পটি ইতিমধ্যে একনেকে অনুমোদিত হয়েছে এবং এটা এলজিইডির মাধ্যমে জাইকার সহায়তায় একটি প্রকল্পে বাস্তবায়নের প্রক্রিয়াধীন রয়েছে। প্রকল্পটির ডিজাইন, ড্রয়িং এবং এস্টিমেশন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই ডিজাইন, ড্রয়িং এবং এস্টিমেশনের কাজ সমাপ্ত হলেই মেয়র মহোদয়ের সাথে বিষয়টি আলোচনা করে আমরা দ্রুত দরপত্র আহ্বানের দিকে যাব।
শুধু আশ্বাস নয়, দ্রুত ব্রিজ নির্মাণের দাবি নদীর দুই পারের ভুক্তভোগী বাসিন্দাদের। Joynal Abedin, Ananda TV, national desk.